আসসালামু আলাইকুম, চলে এসেছি free time story and blog page থেকে। আজ নিয়ে এসেছি আমার পছন্দের একটি আচারের ভিডিও। আচারটা বানানোর জন্য কিছু মশলা লাগবে, সেই মশলাগুলো আমি ভেজে নিয়েছি। মশলাগুলো হচ্ছে দেড় টেবিল চামচ জিরা, দেড় টেবিল চামচ ধনিয়া, চার পাঁচটা শুকনো মরিচ আর দেড় টেবিল চামচ পাঁচফোড়ন। যেহেতু আমার কাছে শুকনো মরিচগুলো ভেজে গুঁড়ো করা আছে, পাঁচফোড়নও গুঁড়ো করা আছে, তাই আমি শুধু ধনিয়া আর জিরাটাকে এখানে ভেজে গুঁড়ো করে নেব। গুঁড়োটা এমন হবে একদম মিহি হয়ে যাবে না, অনেকটা আধ ভাঙা হবে। মশলা রেডি করে নিয়ে এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এক কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর কেটে রাখা আমগুলো কড়াইতে দিয়ে আধা চামচ হলুদ, আধা চামচ লবণ আর এক কাপ চিনি দিয়েছি। এগুলো হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি সেদ্ধ হবার জন্য। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে নিয়েছি। কড়াইতে লেগে যাওয়ার ভয়ে বারবার ঢাকনা খুলে বারবার নেড়ে নিয়েছি। আমগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। দেখুন আস্তে আস্তে কালারটা কি সুন্দর চলে এসছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে গুঁড়ো করে রাখা মশলা থেকে এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক টেবিল পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে রাখবো। আমগুলো এখন অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, তবে আমরা আরও একটু অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত স্প্যাচুলা দিয়ে আমগুলোকে ম্যাশ করে নেওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে অপেক্ষা করতে থাকব। এর মধ্যে আমি কয়েকবার ঢাকনা খুলে আমগুলোকে দেখিয়ে নিয়েছি চামচের সাহায্যে মেশ করে নেওয়া যায় কি না। তেলটা অনেকটা উপরে চলে এসেছে আর বারবার নেড়ে নিতে হচ্ছে, নিচটা লেগে লেগে যাচ্ছে। এখন আমগুলোকে চামচের সাহায্যে একদম মিশ করে নেওয়া যাচ্ছে। এখন এই পর্যায়ে আবারও আমি মরিচের গুঁড়া আর ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে এটাকে নাড়তে নাড়তে ভাজা ভাজা করে ফেলতে হবে যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে আচারটা আলগা হয়ে উঠে আসছে। এ পর্যায়ে আচারটা আর একটু ভাজা ভাজা করে নিতে হবে, তারপর আমাদের আচারটা একদম তৈরি হয়ে যাবে। এই আচারটা নাড়তে নাড়তে একদম হাত ধরে আসে, এরকম একটা অবস্থা। অবশেষে আমাদের আচারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি শেষবারের মতো পাঁচফোড়ন, জিরা, ধনিয়া, শুকনা মরিচের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এই আচারটা তৈরি করতে খুব একটা তেলের প্রয়োজন হয় না। নাড়তে নাড়তে ভাজা ভাজা হয়ে যখন অনেকটা তেল উপরে উঠে এসেছিল, তখন আমি নাড়ার সুবিধার্থে অনেকটা তেল উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে আচারটাকে দেখলেই বোঝা যাবে যে আচারটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন, আমার কড়াইটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, একদম আলগা হয়ে উঠে আসছে। এই পর্যায়ে আচারটাকে নামিয়ে আমি একটা প্লেটে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আমার প্রয়োজন মতো চামচের সাহায্যে কেটে নিয়ে এটাকে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। এটা বানানো খুবই সহজ, দেখলেই পারা যায়। কিছুটা আচার নিয়ে হাতের মধ্যে গোল করে ঘুরিয়ে নিলেই হয়ে যায়। এটা খুলে যাওয়ারও কোনো ভয় থাকে না, দেখতেও সুন্দর লাগে। আমার কাছে দেখতে এটাকে এভাবেই ভালো লাগে। আপনারা চাইলে এটাকে আরও বড় করে বানিয়ে নিতে পারেন। এই আচারটা বানাতে যদিও কোনো ভিনেগার ব্যবহার করা হয়নি, তবুও এই আচারটা অনায়াসে এক বছর ভালো থাকবে। এটা বেশি দিন ভালো থাকার জন্য মাঝে মাঝে রোদে দিতে পারেন। আর এটাকে সংরক্ষণ করার জন্য কাচের বয়ম ভালো হবে। বেঁচে যাওয়া তেলটুকুকে সেই কাচের জারে ঢেলে দেবেন, আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। ভিডিওটা অন রেখেই অনবরত বানিয়ে গিয়েছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন এটা এক আপুর রিকোয়েস্টের ভিডিও ছিল। আচারটা দেখতে যতটা লোভনীয় ততটাই সুস্বাদু।
আমার এই আচারের সাথে
সাথে শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আমি এই আচারটাকে সবসময় একইভাবে বানিয়ে নেওয়ার চেষ্টা করি, যেন আমার শৈশবের সেই স্মৃতিগুলো তাজা হয়ে যায় মুখে দিলেই। আমি ছোটবেলা থেকে আজ পর্যন্ত এই আচারটাকে সেই একই তৃপ্তি নিয়ে খেতে পারি। চাইলে আপনারাও বানিয়ে নিতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই রেসিপিটাকে অনেক সহজভাবে বানিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফিজ।